তো কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখতে পাচ্ছেন লাউ চাষ সম্বন্ধে আলোচনা করব আপনাদের সামনে। এই বর্ষাকালে অর্থাৎ ভোর বর্ষা, এই ঘোর বর্ষায় কিভাবে লাউ চাষ করে একটা ভালো টাকা ইনকাম করা যায় সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমার চ্যানেলে আগের একটি ভিডিওতে লাউ চাষ সম্বন্ধে আলোচনা করেছি, সেটি আপনারা চাইলে দেখে নিতে পারেন কী ধরনের ফলন হয়েছে, যা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি লাউ ফলন ধরার আগের পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর কিছুদিনের মধ্যে এই লাউগুলোতে ফল আসতে শুরু করবে, যার কারণেই গাছগুলো শুধুমাত্র মাচায় উঠতে শুরু করেছে। এবার এরকম পরিস্থিতিতে চাপান সারের বিশেষ প্রয়োজন, তাই এই যে এই দিকটায় চাপান সার ব্যবহার করা শুরু করে দিয়েছি। কিন্তু ভাবলাম এত আগাছায় চাপান সার ব্যবহার করতে একটু অসুবিধেই হচ্ছে, তাই ভাবলাম আগাছানাশক ব্যবহার করে তারপরে যদি চাপান সারটি ব্যবহার করি তাহলে গাছেও একটু উপকৃত হবে এবং কাজটা করতেও অনেকটা সুবিধে হবে। তাই এই দিকটায় আগাছানাশক ব্যবহার করব বলেই চাপান সার দেইনি। আর এদিকে কয়েকটা গাছে চাপান সার ব্যবহার করেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো লাউ গাছের চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন কীরকম পরিস্থিতিতে গাছগুলো আছে এবং বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এই কিছুদিনের মধ্যেই আষাঢ় মাস চলে আসবে, আর পাঁচ ছ দিনের মধ্যেই। তো তারপরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হতে শুরু করবে। অলরেডি গাছের গোড়ায় কিছু কিছু জায়গায় জল জমে আছে, তবে তেমন একটা ক্ষতি হয় না, জল বের করার মতো মতো পরিস্থিতি রয়েছে, তাই গাছগুলোতে মাটি ভেজা থাকলেও তেমন একটা ক্ষতি হয় না। তবে লাউ চাষের জন্য অবশ্যই একটু উঁচু জমি সংগ্রহ করতে হবে, যে জমি থেকে সহজেই জল বের করে দেওয়ার মতো পরিস্থিতি থাকে। আর নিচু জমিতে তো অবশ্যই চাষ করা যাবে না, যে জমিতে জল বের করার মতো পরিস্থিতি থাকবে না, এই ভর বর্ষায় সেই জমিতে জল লেগে যাবে এবং শিকড়ে পচন শুরু হবে, গাছ অতি সহজেই মারা যাবে। তাই যাতে জল জমে না থাকে, গাছের গোড়ায় পচন না আসে, শিকড় পচে নষ্ট না হয়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই যদি এরকম কোনো সমস্যা দেখা যায় তাহলে কার্বনডাইজাম ব্যবহার করতে হবে, গাছের গোড়ায় ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যাতে গাছের শিকড় বা গোড়া পচে না যায়।
আর অবশ্যই এই যখনই গাছ মাচায় উঠতে শুরু করবে ঠিক সেই সময় চাপান সার ব্যবহার করতেই হবে, কারণ আর কিছুদিনের মধ্যেই ফুল আসতে শুরু করবে এবং ফলে ভরে যাবে। আর এই সময় যদি কোনো রকম সারের অভাব বা অনুখাদ্যের অভাব থাকে তাহলে গাছে তেমন একটা ফলন কিন্তু আমরা পাবো না। তাই এই সময়ে যখন মাচার মধ্যে গাছটা উঠতে শুরু করবে, জাস্ট মাচায় উঠতেছে, ঠিক সেই সময় অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ দিন বয়সেই প্রথম চাপান সার আমরা ব্যবহার করব এবং দ্বিতীয়বার চাপান সার আমরা ব্যবহার করব যখন ফল বিক্রি অর্থাৎ বাজারজাত করতে শুরু করব এবং গাছের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে পৌঁছে যাবে, গাছ একটু বয়স্ক ভাব ধরবে, ঠিক সেই সময় আমরা চাপান সার ব্যবহার করব। তো প্রথম চাপান সার অর্থাৎ গাছ যখন মাচায় উঠতে শুরু করেছে এই সময় চাপান সার হিসেবে কি ব্যবহার করবেন? এই সময় গাছের গ্রোথ প্রচুর পরিমাণে প্রয়োজন যাতে মাচা সম্পূর্ণ ভরে যায়, যার জন্য অবশ্যই এই সময় গাছে শেকড় বৃদ্ধি করতে হবে এবং গাছের গ্রোথ বৃদ্ধি করতে হবে, যার কারণেই আমরা এই সময় ডিএপি সার ব্যবহার করব এবং তার সাথে সাথে কিছু গোবর সার ব্যবহার করব। আর অবশ্যই পারলে আমরা এই সময় হিউমিক অ্যাসিড ব্যবহার করব, যা গাছের শেকড় প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে এবং ডিএপি সারের মধ্যে ফসফেট শেকড় বৃদ্ধি করবে এবং তার সাথে ইউরিয়া যদি আমরা এক্সট্রাভাবে কিছু ব্যবহার করলে করতে পারি, তবে ডিএপি ব্যবহার করলে ইউরিয়া না দিলেও চলবে, কারণ ডিএপির মধ্যেই আঠারো পার্সেন্ট ইউরিয়া এবং ছেচল্লিশ পার্সেন্ট ফসফেট থাকে। তাই আমরা ডিএপি ব্যবহার করলে ইউরিয়া ব্যবহার করব না। তবে এই সময় হিউমিক অ্যাসিড এবং গোবর সার প্রচুর পরিমাণে ব্যবহার করা প্রয়োজন, যাতে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল আসবে, মাচা ভরে যাবে, যা আপনার ভবিষ্যতে বাজারজাত করতে প্রচুর পরিমাণে সাহায্য করবে। আর দ্বিতীয়বার আমরা চাপান সার ব্যবহার করার সময় অবশ্যই ইউরিয়া ব্যবহার করব এবং প্রয়োজনে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করব, যা গাছের অতিরিক্ত বৃদ্ধি থামিয়ে দেবে এবং গাছে ফল ও ফুল বৃদ্ধি করতে সাহায্য করবে, ফুল থেকে ফলে পরিণত করবে। এই দশ ছাব্বিশ সার বিশেষভাবে উপকৃত করে। তাই অবশ্যই এই দশ ছাব্বিশ সার ব্যবহার করার বিশেষ একটা চাহিদা থাকে সেই সময়। আর পারলে বোরন, যে টোয়েন্টি পার্সেন্ট বোরন রয়েছে সেই বোরনটি অবশ্যই গাছের মধ্যে স্প্রে করতে হবে। আর অবশ্যই এই সমস্ত সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফলন আসবে, আপনারা লাউ গাছের মধ্যে লক্ষ্য রাখবেন। আর অবশ্যই যেটি করতে হবে সেটি হচ্ছে মাচায় যখনই গাছগুলো উঠবে কিছু দূর অর্থাৎ দুই থেকে দেড় মিটার থেকে দুই মিটার ছড়িয়ে যাবে, ঠিক সেই সময় মূল যে ডগাটি রয়েছে সেই ডগাটি আপনারা কেটে বা ছিঁড়ে দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে তার সাইড থেকে বা পাতার গোড়া থেকে যে ছোট ছোট ডগাগুলো বেরোতে শুরু করেছে সেই ডগাগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, আর যার কারণেই মাচা ভরে যাবে এবং সেই ডগার মধ্যে প্রচুর পরিমাণে অর্থাৎ প্রত্যেকটা পাতার মধ্যেই ফল ধরতে শুরু করবে। এটি আপনারা মাথায় রাখবেন। এই কাটিংটিকেই বলে হচ্ছে থ্রি জি কাটিং। আর এই কাটিংটি করলে প্রচুর পরিমাণে গাছের মধ্যে ফল ধারণ করা যায়। তাই অবশ্যই আপনারা চাইবে যে ফল বৃদ্ধি করার জন্য এই কাটিং আপনারা করার চেষ্টা করবেন।
তবে আপনি চাইলে এই কাটিং না করলেও যথেষ্ট পরিমাণে ফলন পাওয়ার সম্ভাবনা থাকে। তবে তার জন্য অবশ্যই সঠিক জাতের বীজ আপনাকে বেছে নিতে হবে এবং সঠিক সময় আপনাকে বীজটি জমিতে বসাতে হবে। আর পরিচর্যা সঠিক করলে তবেই একটা ভালো ফলন পাওয়া যায়। আমার গাছগুলোতে জাস্ট ফল আসতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কি বীজ লাগিয়েছি, কোন সময় লাগিয়েছি এবং প্রথম থেকে কি পরিচর্যা করেছি, এই সমস্ত বিষয়ে একটি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখে যা বুঝলেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে সাথে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, বিভিন্ন রকম কৃষি বিষয়ক ভিডিও ও পরিচর্যামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
কেননা আমার এই চ্যানেলে শুধুমাত্র কৃষক বন্ধুদের সহায়তা করার উদ্দেশ্যেই বিভিন্ন রকম চাষবাসের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের সাহায্যে আসতে পারে। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার ভবিষ্যতে বিশেষ উপকারে আসবে। তো কৃষক বন্ধু, ভিডিওটি অন্যান্য কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে
কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আজকের মতো ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হবে পরের ভিডিওতে।